ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকাল। তখন মিশরের শাসনকর্তা হিসেবে ছিলেন হজরত আমর ইবনে আ'স রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করছিলেন। আর তখন খ্রিস্টান সাম্রাজ্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল ইসলাম ধ্বংস করার। রোমান বাহিনী শেষ পর্যন্ত আলেকজান্দ্রিয়া দখলের পায়তারা করে, কিন্তু ওদিকে সুশাসক আমর ইবনে আ'স রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষ্ঠার সাথে শাসন করছিলেন। খ্রিস্টানদের শাসন করতে নিজেদের ধর্মগ্রন্থ থেকেই খ্রিস্টানরা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করতে পারত। সুপ্রিয় বন্ধুরা, আমর ইবনে আ'স রাদিয়াল্লাহু তাআলা আনহু ও যিশুর ভাঙা মূর্তির ঘটনা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। একদিন সকালবেলা আলেকজান্দ্রিয়ার খ্রিস্টান পল্লীতে হইচই পড়ে গেল। সবাই দেখা গেল বাজারে জটলা হয়ে আছে, উত্তপ্ত খারাপ বাক্য বিনিময় চলছে। সেখান থেকে খ্রিস্টানদের স্থানীয় আর্য বিশপ আমর ইবনে আ'স এর বাসভবনে গেলেন বাজারের ঘটনা সলভ করার জন্য। তার সাথে আরও অনেকেই গেলেন। সেখানে গিয়ে বিশপ জানালেন, কেউ একজন বাজারের যীশু খ্রিস্টের মার্বেলের মূর্তির নাক গতরাতে ভেঙে ফেলেছে। এই মূর্তিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তাদের জন্য। খ্রিস্টানরা ধরে নিয়েছে যে এটা মুসলমানদের কাজ। তারা সবাই রাগে উত্তেজিত হয়ে উঠেছে। আমর ইবনে আ'স একথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। তিনি বললেন, দেখো, আমি খুবই লজ্জিত ব্যথিত। সত্যি কথা, ইসলামে মূর্তি পূজা জায়েজ না, কিন্তু অন্য ধর্মের উপাসককে গালি দেওয়া পর্যন্ত হারাম। প্লিজ আপনি মূর্তিটা রিপেয়ার করে নিন, আমি পূর্ণ খরচ দেব। কিন্তু বিশপ বললেন, এ মূর্তি রিপেয়ার করা যাবে না। আজ বললেন, তবে নতুন করে বানান, আমি খরচ দেব। না, সেটাও হবে না। আপনি জানেন ঈশ্বরপুত্র তার মূর্তির এমন অবমাননা সহ্য করা যায় না। এটাই ক্ষতিপূরণ। আমরা আপনাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি বানিয়ে সেটা নাক ভাঙব। রাগে জ্বলে গেল আস এর গা। তিনি কিছুক্ষণ নীরব থেকে খ্রিস্টান বিশপকে বললেন, আপনি যা বললেন সেটা সম্ভব না। আমাদের সম্পদ পরিবারের চেয়েও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। আমার অনুরোধ, এ প্রস্তাব ছাড়া অন্য কোনো প্রস্তাব করুন, আমি রাজি আছি। আমাদের যে কোনো একজনের নাক কেটে আপনি আপনাদের দিতে প্রস্তুত, যার নাক আপনারা চান। খ্রিস্টান নেতারা সবাই এই প্রস্তাবে সম্মত হল। পরদিন খ্রিস্টান ও মুসলমান বিরাট এক ময়দানে জমায়েত হল। মিশরের শাসক সেনাপতি আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে হাজির হয়ে বিশপকে বললেন, এ দেশ শাসনের দায়িত্ব আমার। যে অপমান আজ আপনাদের, তাতে আমার শাসনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তাই এই তরবারি গ্রহণ করুন এবং আপনি আমার নাক কেটে দিন।
একথা বলেই বিশপকে একখানি ধারালো তরবারি হাতে দিলেন। বিশপ সেটা পরীক্ষা করলেন। জনতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, খ্রিস্টানরা স্তম্ভিত, চারদিকে থমথমে ভাব। সে নীরবতায় নিঃশ্বাসের শব্দ করতেও যেন ভয় পায়। হঠাৎ সেই নীরবতা ভঙ্গ করে একজন মুসলিম সৈন্য এগিয়ে এলো। চিৎকার করে বলল, আমি দোষী, সেনাপতির কোনো অপরাধ নেই। আমি মূর্তির নাক ভেঙেছি, এই তো আমার হাতেই আছে সে নাক। তবে মূর্তি ভাঙার কোনো ইচ্ছা আমার ছিল না। মূর্তির মাথায় বসে একটি পাখির দিকে তীর নিক্ষেপ করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে। সৈন্যটি এগিয়ে এসে বিশপের তরবারির নিচে নাক পেতে দিল। স্তম্ভিত বিশপ, নির্বাক সবাই। বিশপের অন্তরাত্মা রোমাঞ্চিত হয়ে উঠল। তরবারি সুরে বিশপ বললে, ধন্য সেনাপতি, ধন্য হে বীর সৈনিক, আর ধন্য আপনাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মহান আদর্শে আপনাদের মতো মহৎ, উদার, নির্ভীক ও শক্তিমান ব্যক্তি গড়ে উঠেছে। যীশুখ্রিস্টের প্রতিমূর্তি অসম্মান করা হয়েছে সন্দেহ নেই, কিন্তু তার চেয়েও অন্যায় হবে যদি অঙ্গহানি করি। কি অসাধারণ ছিল আমর ইবনে আসের ঈমান। সুপ্রিয় বন্ধুরা, আমর ইবনে আ'স রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দই ফেব্রুয়ারি পাঁচশো বিরানব্বই সালে মক্কায় জন্মগ্রহণ করেন। ছয়শো উনত্রিশ সালে খালিদ বিন ওয়ালিদের সাথে ইসলাম গ্রহণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। ছয়শো চল্লিশ সালে মিশরের গভর্নর হন। আফ্রিকার প্রথম মসজিদ তিনি প্রতিষ্ঠা করেন। তিনি ইন্তেকাল করেন ছয় জানুয়ারি ছয়শো চৌষট্টি সালে মিশরে বাহাত্তর বছর বয়সে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর ভবিষ্যতে কোনো কোনো সাহাবীর কাহিনী জানতে চান তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।